জয় মা। মাকে নমস্কার করেই এই ভিডিওটা। অদ্ভুত সব ঘটনা ঘটছে যেটা বলবো। সাবস্ক্রাইব করুন এবং যারা new engineers business set up তারা বলবো আগে সাবস্ক্রাইব করুন। কিছু লাইক তো পাবেন, ঠিক আছে? আশা করি যে ভিডিওটা আপনি যে সময় দিয়ে শুনছেন তার তো একটা কস্টিং হবে, ভ্যালু তো হবে, শেষ হওয়ার পর তো কিছু তো একটা চেঞ্জ হবে। তো এরকমই একটা অদ্ভুত ঘটনার কথা আজকে বলবো। মা মারা গেছে উনত্রিশ তারিখ, তো ফিজিক্যালি নেই, কিন্তু মনে হচ্ছে যেহেতু সাতচল্লিশটা বছর আমি এই ভদ্রমহিলার সাথে মানে কাটিয়েছি, ফর্টি সেভেন ইয়ার্স, এবং মায়ের সাথে খুনসুটিপনা থেকে শুরু করে মায়ের হাতের মার খাওয়া অবধি আমি এই সাতচল্লিশ বছর বয়সে এসেও মা যখন রেগে যেত অত্যন্ত টেম্পার খুব মারতো। এই যে এখনও তার দাগ মেলায়নি, তিন মাস হয়ে গেলেন মা চলে গেছেন। এটা মায়ের ছাড়া হয় না যে কলকাতা কর্পোরেশনের কমিশনার আমায় কেন ফোন করবে? মেয়রের ভাষায় বলি আমরা তো পাঁচশো টাকার একটা এবিএস, কেন করবেন, কি জন্য করবেন? এত সম্মান হয়তো এই ভদ্রমহিলার জন্যই, বা সে কিছু একটা করছে, কিছু একটা হতে যাচ্ছে, এটা আমার বিশ্বাস। কেন আমি প্রত্যেক সময় ফিল করি। ঘটনাটা একটু বলি। চার বছর আগে আমার কাছে এক ভদ্রলোক এসেছিলেন, সে একটা বাড়ি কিনে ফেলেছিল, প্রায় কিনা ফেলার মতোই টাকা দিয়ে দিয়েছেন। দেওয়ার পর দেখছেন বাড়িটাতে হেরিটেজ মারা আছে, হেরিটেজ পেন্ডিং করা আছে। উনি এলেন আমার কাছে, তো ইনফ্যাক্ট উনিও জানতেন না। আমি যখন প্ল্যানটা করে জমা দিতে গেছি সেই সময় ধরা পড়লো এটা হেরিটেজ। তো হেরিটেজ একটা আর্কিটেক্ট দিয়ে এটাকে সাবমিট করতে হয়, অনেক ভেতানো প্রসেস। এবং হেরিটেজ ডিপার্টমেন্টটা কি সেটা পরে বলছি। সেখানে এক নম্বর, দু নম্বর, দুইয়ের এবি এইসব আছে। তিন, এক নম্বর হলে আপনি বাড়ি করতে পারবেন না, সেটা সরকার পুরো সম্পূর্ণ তার দায়িত্ব নেবে। দুই বা দুইয়ের এ হলে হরিয়েন্টালি আপনি করতে পারবেন, ওপর দিকে যেতে দেবে না। আর তিন নম্বর হলে আপনি করতে পারবেন। তো বাড়িটা বলা হচ্ছে শম্ভুনাথ পণ্ডিতের বাড়ি। তো দীর্ঘদিন ধরে ভদ্রলোক অনেক কিছু করার পর সে হেরিটেজ কমিটিতে ফাইলটা আর উঠছে না। হেরিটেজ কমিটিতে না উঠলে তার পেন্ডিং যে লিস্ট, তাকে কোন গ্রেড হবে সেই গ্রেড আর পাওয়া যাচ্ছে না। ব্যাক করলেন ভদ্রলোক আমার কাছে এসে আবার বললো যে এটা আপনি করে দিন। তো আমরা খুঁজে পেতে একজন আর্কিটেক্ট পেলাম যে এই হেরিটেজের কাজটা করেন। তার আগে তিনি যাদবপুর ইউনিভার্সিটি থেকে করিয়েছেন। তাকে সব ফাইল জমা দেওয়ার পর কীরকম বদমাইশ দেখুন এই হেরিটেজ আর্কিটেক্টরা, মানে ডিপার্টমেন্টটা, সে টাকা খরচা করলো, প্রজেক্ট জমা দেওয়ার পর তারপর তাকে চিঠি ইস্যু করছে যে তুমি তো যাদবপুরের এনলিস্টেড, যাদবপুরের প্রফেসর, বলছে তুমি তো হেরিটেজ আর্কিটেক্ট নয়, এনলিস্টেড নয়, তাহলে তোমার ফাইলটা ওঠানো যাবে না। তো আবার আমার কাছে যখন এলো, তো এই চিঠিটাকে নিয়ে আমরা একজন খুঁজে পেতে কুড়ি জন আর্কিটেক্টের মধ্যে একজন আর্কিটেক্টকে পাওয়া গেল। তো তিনি তার পিছনে লেগে থেকে লেগে থেকে আজ দিচ্ছি কাল দিচ্ছি ওই দিচ্ছি করতে করতে একটা বছর পার করলেন। করার পর তিনি জমা দিলেন একটা ফাইল, ছোট্ট, মানে সে ফাইলটা আমরা ডিপ্লোমাতে যখন ইঞ্জিনিয়ারিং করেছি তো আমাদের যে সেশনাল করা হতো আমার মনে হয় তার চেয়েও বেটার আমরা করতাম। এই যে ফাইলটার অবস্থা এইটুকুনি, আমি নিজে ফাইলটা পড়ে দেখলাম যে অনেক কন্টেন্ট মিসিং আছে, অনেক কন্টেন্ট মিসিং। এবং এইভাবে প্রজেক্ট রিপোর্ট যাদবপুরেতে যখন এইসব প্রজেক্ট রিপোর্ট যদি এসএনজি স্যারের হাতে পড়তো, এসএনজি স্যার হয়তো শুনছেন, তো এসএনজি স্যারের হাতে পড়লে না এইভাবে ধরবে আর এইভাবে ছুঁড়ে ফেলে দেবে। তো যাই হোক, তো এরকম একটা রিপোর্ট জমা দিলেন, কোনো রকমে জমা দিলেন এবং কিছুতেই কমিটিতে উঠছে না, ঠিক আছে, এই হবে না, ওই হবে না, সেই হবে না। তো আমি কাছে যখন কেসটা আসে, এরকম ক্রিটিক্যাল কেসই আমি করি। তো ডিজি যে ওখানকার পার্থ, একদম ইয়ং ছেলে, হে অনেক কিছু হ্যান নয় ত্যান নয় ওই নয়, ঠিক আছে। তার পাশে আর একজন আছেন, আগে বড় দশ না বারোতে ছিলেন, সে তার কাছেও যাচ্ছে, সে বলছে এই হবে না, ওই হবে না, সেই হবে না, এই ফাইল যাবে না, আপনাদের কাছে প্রচুর বড় বড় লোকের ফাইল আছে, তাদের জানেন কত হেভি ওয়েট, এই সেই অনেক কিছু গল্প টল্প দিল। এবং এই গল্পটা এরা প্রায় চার বছর ধরে দিয়ে আসে, মানে আগের যিনি মালিক যিনি নিজে করেছিলেন এই চার বছর ধরে, মানে এটা একটা বদমাইশি। তো যেহেতু বিজনেস ম্যানেজমেন্টের স্টুডেন্ট, তার ফলে তিনটে সেমিস্টার তো পার হলাম, কিছু তো নলেজ হয়েছে, plus twenty five years experience, লোককে চেনাটা একটা বড় স্টাডি করা। আমি বুঝে গেলাম এখানে বিশাল একটা বড় টাকার অঙ্কের খেলা আছে, খেলা না হলে কিন্তু এটা উঠবে না। এবং যেহেতু দেখুন আমরা রেগুলার ক্লাস কাজ যেগুলো করি বিল্ডিংয়ে, বিল্ডিং স্যাংশন থেকে আরম্ভ করে কেউ বেআইনি নোটিশ পেলো, সেগুলোকে কী প্রসেসে যদি আইনের মধ্যে আনা যায়, রেগুলারাইজ করা যায়, তো সেই কাজগুলো আমরা করি। তার ফলে সেখানকার একটা যে সিন্ডিকেটে, কোন সিন্ডিকেটে কাজ করবে, কলকাতা কর্পোরেশনের সিন্ডিকেট ছাড়া এখন কিন্তু কোনো কাজ হচ্ছে না, বিশেষ করে এই ধরনের ক্রিটিক্যাল ফাইল। সেই সিন্ডিকেটটাকে আমরা জানি যে কোন সিন্ডিকেট দিয়ে কোন ফাইলটাকে আমরা বার করে দেবো। কিন্তু হেরিটেজের এই যে সিন্ডিকেট, এর কিন্তু হাই লেভেলের সিন্ডিকেট আছে।
তো এই সিন্ডিকেটটা কি? তো গন্ধ তো শুকতে হবে। আমি দুদিন তিন দিন করে আমি গেলাম হেরিটেজেতে, ঠিক আছে, ওই পার্থর সাথে বসে কথা বললাম, গল্প করলাম, এই গল্প সেই গল্প। আমার বোঝার ইচ্ছেটা আছে যে এর মুখ থেকেই এই বার করতে হবে সিন্ডিকেটটা কি। অনেক কিছু বললো, এখানে যান ওখানে যান, কিন্তু ফিরিস্তিটা যেটা দিচ্ছে সেটা বছর ঘুরে যাবে। অনেক কিছু করার পর একজন দুজনের নাম কিন্তু বেরোলো যে এ থ্রু দিয়ে করা যায়। এখন এই সিন্ডিকেটে ঢুকতে গেলে তার কাছে গেলাম, সে ব্যাপারটা হচ্ছে বিশ্বস্তর একটা ব্যাপার, এইসব জিনিস ট্রাস্টের ওপর হয়তো এইগুলো এই হবে না ওই হবে না শুরু করছে, কিন্তু আমার তাড়াতাড়ি চাই। আমি অপশান টু অ্যাপ্লাই করলাম। আমি চেষ্টা করলাম একটাই লোক যে কালীকে দিয়ে করানো যায় কিনা, কেন খরচা তো আমরা করবো, অসুবিধে কি আছে, আপ ভাও বলো হাম পয়সা দে রা হ্যায়, এই তো ব্যাপার, that is the business. তো চ্যানেল লাগিয়ে কালীর ফোন নাম্বার, প্রথমবার কালীকে ফোন করলাম, কালী ফোন ধরলো না। সেকেন্ড টাইম ফোন করলাম, একবার তুললো, সাথে সাথে বলে দিলাম আমি এলবিএস বলছি। এলবিএস বুঝলে এটা একটা ওরা বুঝে যায় যে কিছু একটা গল্প আছে। বললো আমি বিকেলে ফোন করব। ফোন করার পর আবার রাতের দিকে ফোন করলাম, ফোন তুললো, ব্রিফ করে বললাম এই ব্যাপার, ঠিক আছে বলে রেখে দিলাম। খেয়েছে তাহলে জিনিসটা। তারপরের ঘটনাটা কি হলো আপনাদের আমি বলতে পারবো না, that is the strategy making. তো আমার পরের যে জায়গাটা ছিল সেটা হচ্ছে কমিশনার মিস্টার ধাবল জৈন, যে উনি ফোনটা করলে কিন্তু কমিটিতে উঠে যায়। প্রথম দিন গেলাম ধাবল জৈনের কাছে, দেখলাম সেই আগে কমিশনের ঘরের কাছে যারা বসে থাকতো, যে মাইতি ফাইতি এরা, এদের তো বহুদিন ধরে এখন এক্সটেনশন রিটায়ার হয়ে গেছে, এক্সটেনশনে বসে আছে। গেলাম, সে না বিহেভিয়ার এত বাজে, না না হবে না, এই হবে না, বার করে দিল। দ্বিতীয় দিন গেলাম, সালা গ্রুপ ডি স্টাফ যেগুলো ওই সিকিউরিটি গার্ড সেগুলোকে তারা পর্যন্ত মিসবিহেভ করছে। তৃতীয় দিন গেলাম, মিসবিহেভ হলো। চতুর্থ দিন খুব ডিটারমাইন্ড ছিলাম, যা কিছু করুক সারা, ঢুকতে না দিলে দরজা ঠেলে ঢুকে যাবো, তো যা হবে হবে। কিন্তু এক মিনিট, কিন্তু হলোটা কি যে আমি দেখলাম না, এই দরজা ঠেলে যদি একজন কমিশনারের ঘরে আমি ঢুকি, জিনিসটা অন্য একটা জায়গা হয়ে যাবে, আইন ভাঙার একটা বিশাল বড় একটা অপরাধ হবে, এবং সেই আইন ভাঙার অপরাধে যেটা হতে পারে যে আননেসেসারি একটা ক্যাওয়াস হবে, তাদের হাতে পাওয়ার আছে, বিভিন্ন কেস দিয়ে এখন যা রাজ্যের ল অ্যান্ড অর্ডার যাচ্ছে যে জেলে পুরে দেবে। দেখুন জেলে যাওয়াটা কোনো বড় কথা না, কিন্তু আমার বিজনেসটা নষ্ট হবে, আবার সেখানে টাকা দিতে হবে, করাপ্টেড লোক সব জায়গাতেই আছে, যে নিয়ে নেবে তাকে টাকা দিলেও সে আবার কেস ছাড়িয়ে দেবে, সেটা বড় প্রশ্ন না। কিন্তু আমার সাথে লিঙ্ক আপটা করতে হবে, কমিশনারের সাথে একবার মিট আপ করতে হবে। তো পাঁচ দিন যাওয়ার পর যখন একটু লাস্ট দিনেতে একটু কড়া ঝগড়াঝাটি হলো ওর পিএফ এর সাথে, তখন বলছে একটা চ্যাট বট আছে, সেখান দিয়ে আপনাকে নামটা তুলতে হবে। সেটা পাঁচ দিন ধরে বললো না। তো চ্যাট বটেতে নাম ফাম ওখান থেকে দাঁড়িয়ে আমার যা যারা কলিগ আছে বলে তুলিয়ে নিলাম। দেখা গেল বলা হলো কালকে, মানে যেদিন বিকেলবেলা এই ঘটনাটা ঘটছে, বলছে পরের দিন এগারোটায় টাইম। তাই যাই আর রাগ ফাগ প্রচুর হয়েছে, কেন সব আইএস একটা মানুষ কাজে যাচ্ছে, বিজনেস করতে যাচ্ছে, আইএস বলো সে কেন দেখা করবেন না? পারসেপশনটা এটাই তৈরি হয়। কেন মাইতিকে আমি স্লিপ দিচ্ছি, মাইতি স্লিপ নিয়ে যাচ্ছে, নিয়ে এসে আমার সামনে, যেটা আমার সবচেয়ে বড় অপমান লেগেছে, স্লিপটাকে আমার সামনে ছিঁড়ে ফেলে দিয়ে বলছে স্যার দেখা করবেন না, হেইড়ে যাই আমি। এটা আমার খুব গায়ে লেগেছে, একটা মানুষ কেন দেখা করবে না রে ভাই? এমনি মটকাটা গরম আছে, এই তিলোত্তমার মা বাবার সাথে প্রধানমন্ত্রী দেখা করলো না, অমিত শাহ দেখা করলো, এমনি মটকাটা গরম আছে আমার। এদের ওপর একটা কি বলি, মানে এদের দেখলে না মনে হচ্ছে খুব জ্বালা হয় গায়েতে। তাই পরের দিন এগারোটায় কি হবে জানি না, প্রত্যেক দিনই সন্ধ্যা আরতি দিই মাকে, সব কিছুই হয়। পরের দিন যখন আমি ওখানে গেলাম, তো সেটা বলতে ভুলে গেলাম, তার আগে আমি খুব ইউটিউব ফিউটিউব করলাম ওনার নামে, তিন চারটে ইউটিউব করেছি, অনেকেই দেখেছেন। একটার মধ্যে আছে যে কমিশনারের নামে বিদ্রুপ কিছু বলা, এর মধ্যেই আছে, ভিডিওতে ছিল। তো হলো কি যে তো পরের দিন যখন আমি গেলাম, তো আমি ভেতরে দেখলাম যে যে পারসেপশনটা ছিল এই ধাভাল জৈনের যে এরকম হবে, কেন আগে আমি খালিদ আহমেদকে দেখতাম যে টেবিলে এত, মানে আমার দেখতে দৃষ্টিকটু লাগতো, ফাইলগুলো সই করছে আর টেবিল থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলছে, আর পিয়নরা সেই ফাইলটা তুলে নিয়ে গিয়ে রেখে মারছে। এই ধরনের একটা আইএসের চরিত্রটা ছিল। তো ধাভাল জৈনকে যখন আমি ভেতরে ঢুকলাম, একদম ইয়াং ছেলে, একদম খুব ভালোভাবে বললো এসে বসুন চেয়ারে, কিন্তু কোনো আইএস আগে এরকম বলতো না। তো আমি খালিদকে দেখেছি যে আপনি কথা বলে যাচ্ছেন, ও কাজ করে যাচ্ছে, কি শুনলো কি না শুনলো হতো না, নিয়ে টেবিল থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত। কথাটা শেষ হলো, পিয়নকে ডাকতো, বললো ওনাকে নিয়ে গিয়ে ডিজির ঘরেতে নিয়ে যান, উনি ওখানে গিয়ে কথাটা বলবেন, মানে পর সব শোনার পরে। তো এটা ছিল খালিদ। তো ধাভাল জৈন দেখলাম শুনলো পুরো কথাটা এবং সাথে সাথে হেরিটেজকে ফোন করে বলল, একদম ইনস্ট্যান্ট বলে দিল যে এটা যেন মঙ্গলবার দিন ফাইলটা উঠে যায়, এই এইভাবে আপনারা করুন। আমায় বললো আপনি গিয়ে একবার কথা বলেন। কথা বলতে চলে গেলাম। তো ডিজি কমিশনার থেকে ডিজি একটা ফোন পেয়েছে, একটু তো রেগে টেগে আছে, ওপর লেভেল থেকে জিনিসটা হচ্ছে, রেগে আছে, এই হবে না ওই হবে না সে হবে না। তো আমাকে বললো আপনি সাত তারিখ আসুন, আমি বসে কথা বলবো, এ বলবো, এক্সেট্রা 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 বলে আমি চলে এলাম।
ঠিক তিনটের সময় যখন আমি বাড়ি পৌঁছই তখন কলকাতা কর্পোরেশন থেকে একটা ফোন আসে, বললো আপনার সাথে স্যার মিস্টার কামি আমাদের কমিশনার সাহেব কথা বলতে চান। তো অবাক যে কমিশনার সাহেব কেন আমার সাথে কথা বলবেন? ফোনটা করলেন, তুললেন, আমি নমস্কার জানালাম। উনি বললেন, উনিও খুব মিষ্টি মুখে কথা বললেন, বললেন আপনার ফাইলটা মঙ্গলবার উঠে যাবে, আমি বলে দিয়েছি, কিন্তু আপনার সাথে তো আপনি কোনো খারাপ ব্যবহার পাননি, তাহলে ইউটিউবে কেন এইগুলো দিয়েছেন? তো আমি তখন বললাম আমি জানি না ইউটিউবটা ওনার কাছে কীভাবে গেছেন। আমি বললাম না, ইউটিউবটা ঘটনাটা যেটা আপনাদের এতক্ষণ বললাম এই ঘটনাটা ঘটেছে। বললো আমি জানি সেটা, আমি আমার বাইরের লোকজনদেরও সেটা বলে দিয়েছি, এই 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 ব্যাপার। বললাম ঠিক আছে, খুব ভালো। আমি অ্যাপোলজি চেয়ে নিলাম। বললো আপনাকে রিকোয়েস্ট যে ওই ভিডিওগুলোকে ডিলিট করে দিন। তো অবশ্যই একজন উনি তো খারাপ ব্যবহার করেননি, পারসেপশনটা উল্টো ছিল, কিন্তু আমি দেখলাম পারসেপশনটা ভেরি গুড। চার বছরের একটা ফাইলকে তিনি দশ মিনিটের মধ্যে করে দিলেন এবং আমি সাথে সাথে ডিলিট করে দিলাম। এবং উনি আশ্বাস দিয়েছেন যে একদম যেটা নিয়ম মাফিক পুরো কাজ হবে আর মঙ্গলবার দিন ফাইলটা ক্লিয়ার হবে, এইটুকুনি উনি আশ্বাস দিয়েছেন। এবং কোনো সমস্যা যদি ফিউচারে আসে উনি এটাও বলেছেন চলে আসবেন, প্রসেসটা বলে দিয়েছি, চ্যাটবট দিয়ে একটা টাইম নিয়ে আসতে হবে। তো আমরা সেটাই ফ্রি প্রসেসেই আমরা যাব, যে ফ্রি, আমার কাছে ফ্রি অ্যাক্সেস। হ্যাঁ, তবে নিশ্চয়ই যদি মানে কোনো আবেদন নিবেদন নয়, যেই কাজটা হচ্ছে না কেন হচ্ছে না ঠিক পয়েন্টে যদি বলতে পারেন তো আমার কাজ হয়ে যাবে। তো এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমি দেখলাম যে ওনার পরে কোয়ালিফিকেশনটা, যে যাদবপুর থেকেই ইলেকট্রনিক্স নিয়ে পাশ করেছেন দু হাজার দশে, এগারোতে এলাহাবাদ থেকে, আহমেদাবাদ থেকে আইআইএম থেকে উনি এমবিএ করেছেন, অনেক অনেক পেপার্স পাবলিশ করেছেন। তো আমার দেখে মনে হলো এই ধরনের অফিসার থাকতে কি করে একশো কোটি টাকার ঘাটতি দেখাচ্ছেন না। আমার মনে হচ্ছে উনি ফ্রি কাজ করার যে এনভায়রনমেন্ট, অনেক বয়স অল্প, আমার চেয়ে অনেক ছোট, ফ্রি কাজ করার একটা এনভায়রনমেন্ট পাচ্ছেন না, এবং পাচ্ছেন না বলেই আজকে কলকাতা কর্পোরেশনে আজকে এই দশা। কিন্তু তো এই ধরনের অফিসাররা যিনি চার বছরের কেসটাকে দশ মিনিটে করে দিতে পারেন, তো অনেক প্রবলেমই তো উনি করে দিতে পারেন, তাই না? তো জানি না কিভাবে কি হচ্ছে, কেমনভাবে হলো, কেনই বা ফোন করলো, কার হাত, কিসের হাত, অদৃশ্য সেই হাত বা সেই অদৃশ্য হাত কাউকে দিয়ে কিছু করাচ্ছে কিনা সেটা আপনারাই জানবেন। পরবর্তীকালে এই কেসটা কীভাবে সলভ হবে সেটাও আপনাদের বলবো। বাট এটা একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথাই আপনাদের শেয়ার করলাম। অ্যান্ড ফাইনালি কি হয় সেটা পরে বলবো আপনাদের। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। Thank you.